ফ্ল্যাট কিনেছি, এখানে আমার কিছু ফার্নিশড করা আছে। তো আমার ধারণা ছিল যে আসবে ইন্টেরিয়র, সবার আগে বলবে যে আপনি ফার্নিশ করান আগে, কারণ আপনি কাজ বাড়াইলে কিছুটা বিজনেস আপনার আসবে। কিন্তু আপনার ভেতরে এই জিনিসটা আমি মানে দেখি না। আপনি বলছেন হ্যাঁ আপনার যে কাজটা আছে, আমার কাজ করে আপনার এই কাজটাকে আমি আরো সুন্দর করে কালার করে দিলে এটার সাথে সম মান হয়ে যাবে। আমার কাছে এটা অনেক ভালো লাগছে আলহামদুলিল্লাহ। যে আপনি ধরেন এই ভয়টা যেরকম আমার আমার ভেঙে গেছে, মানে আমি চাই সবাই কাজ কতটুকু করবে না করবে সবাই যেন আপনার সাথে যোগাযোগ করে এই ভয়টা অন্তত ভাঙাই নেয়। অবশ্যই ইনশাল্লাহ আমি এটা।
আসসালামু আলাইকুম। আজকে একদম ভিন্ন ধরনের একটি গল্প আপনাদের সাথে শেয়ার করব। আমরা এখন এসেছি ধানমন্ডিতে। ধানমন্ডিতে এটা হলো আপনার টালি অফিস, শিকদার রিয়েল এস্টেটের টালি অফিসে এসেছি। এখানে আসার পরে আমি যে বিষয়টা ফিল করেছি, স্যারের সাথে আমার সাথে অনেক ইসে কথা হয়েছে, মানে কি বলে, আমার ভিডিওগুলো উনি রেগুলার দেখেছেন এবং ওনারা এই ভিডিওগুলো দেখার পরে ওনার আসলে যে বাসাটা, সেই বাসাটাতে কাজ করার ইচ্ছা জেগেছে। সো আমি আসলে যে বিষয়টা বলতে চাচ্ছি এই ভিডিওর মাধ্যমে, যে অনেকেরই আমাদের মিনিমাম বাজেট থাকে, দেখা যাচ্ছে লাইফের একটা মূল অংশ টাকা সেভিংস করতে করতে এসে অ্যাপার্টমেন্ট পারচেস করার পরে আর আসলে ইন্টেরিয়রের কাজগুলো করা হয়ে ওঠে না, গুছানো হয় না। সো সেই ক্ষেত্রে যেটা হয় যে এই কাজটা আসলে অনেক দেরি হয়ে যায়। এখন আমরা ভাবছি যে করব করব, কিন্তু কিভাবে করা উচিত বা কিভাবে করা যায়, সো সেই বিষয়টা নিয়ে একটু কথা বলবো যে আমাকে সে ভিডিওতে কিভাবে দেখেছে এবং এখানে আমরা আসার পরে ওনার কাজগুলো নিয়ে যে কথাগুলো বলেছি বা যেভাবে আমরা চিন্তাগুলো করেছি, চিন্তাগুলো আসলে কতটুকু ওনার উপকারে আসবে বা আসা উচিত, এই বিষয়গুলো নিয়ে আর কি ওনার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেখেন মানে আসলে <clears throat> প্রত্যেকটা মানুষের ভিতরেই কিছু চাওয়া থাকে, সৌন্দর্যতা থাকে। একটা সময় দেখা যায় যে মানুষের মানে অর্থনৈতিক অবস্থার কারণে এগুলি হয়ে ওঠে না, কিন্তু তার ভিতরে কিন্তু চাওয়াটা থেকেই সবসময় থাকে। তো উপর আল্লাহর রহমতে ধরেন মানে আমি বিজনেস আরম্ভ করছি প্রায় আজকে তিরিশ বছর। তিরিশ বছর বিজনেস করতে করতে একটা সময় দেখা যায় যে উপর আল্লাহর রহমতে আমি এই ফ্ল্যাটটা নিয়েছি, তাও তিন বছর হয়ে গেছে। তো তিন বছরের মধ্যে আমি কোনো কাজই করতে পারি নাই। আমার বাসায় আমার মেয়ের টেবিলে পড়ার টেবিল বা আমার নিজের ছেলের হয়তো বসার একটা জায়গা, এই যে সোফার অবস্থা দেখতেছেন, খালি ভিতরের চাওয়াটাই আছে। তো আপনার ভিডিও কোনো না কোনো বা এই যে চাওয়া থেকে ফেসবুকে ঢুকলে কোনো না কোনোভাবে আপনার ভিডিওটা সামনে চলে আসে। এরপর আপনাকে দেখি যে ছোট ছোট ইন্টেরিয়ারের কাজগুলি আপনি এত চমৎকার করে, এবং একটা জিনিস আমি খেয়াল করছি, এটা শুধু বিজনেসের জন্যই আপনি এটা করেন না, এটা ধরেন সবার জন্য, সবার উপকার হয়, সবাই দেখে উপকৃত হবে, চাইলে সে নিজেও করে নিতে পারবে ভিডিও দেখে।
এইটা দেখে আমার কাছে ভালো লাগছে। অ্যাজ এ একজন মুসলমান হিসেবে আপনি এটা যদি ধরেন সবার উপকারের কথা চিন্তা করে করছেন, that's why ধরেন আপনি হয়তো নিজের বিজনেসের কথা চিন্তা করে করছেন, ওইখান থেকে আপনার পেজে ধরেন শেয়ার দেয়া বলেন, পেজে থাকা বলেন, আর সবসময় আপনার পেজটা আমি এটা দেখি। দেখতে দেখতে একটা সময় ধরেন আমি আপনাকে ফোন করেই দিছি যে ভাইজান আমার বাসায় একটু চায়ের দাওয়াত থাকলো, আমি কি করতে পারি আমার স্বল্প বাজেট দিয়া। তো আপনি ধরেন হয়তো প্রথমবার যখন ফোন দিয়েছি তখন পাই নাই আপনাকে, আমার ফোনের পরে আপনি আমাকে ব্যাক করছেন। করার পরে ধরেন আমাদের কথা হলো, আপনি একটা সময় নিচ্ছেন, এই সময় দেখে আপনি বললেন যে হ্যাঁ আপনি তো মানে পুরনো একটা ফ্ল্যাট নিয়েছেন, তো এখান থেকে এইভাবে এইভাবে করা যায়। সেইটা আমি দেখলাম যে আপনার সাথে আলাপ আলোচনা করে কি করতে পারবো। তো আপনি যে বাজেটটা বলছেন আলহামদুলিল্লাহ খুব বেশি না, তো তারপরও আমার কাছে আমার কাছে মনে হয়েছিল যে আমি স্টেপ বাই স্টেপ করব, কিন্তু আপনারা যারা ইন্টেরিয়র তারা তো বুঝেন যে স্টেপ বাই স্টেপ করা আসলে সম্ভব না। প্রথম কাজ করতে গেলে সম্পূর্ণ কাজটাই যতটুকুই করি একবারে করতে হয়, যেহেতু আমি এখানে লিভিং অবস্থায় আছি। তো এই বিষয় নিয়ে আপনার সাথে আরো একটু শেয়ার করব। তা আমি ধরেন আমার করার ইচ্ছা আছে, মানে আপনি যে ধরনের বাজেট দিয়েছেন আল্লাহর রহমতে আপনার বাজেটটা খুব বেশি না, আমিও চিন্তা ভাবনা আমার সাথে আপনার সাথে মোটামুটি মিলে গেছে, কিছু কম বেশি, কাজ বেশি করলে সৌন্দর্যতা বাড়বে, কাজ মানে পয়সা কম দিলে সৌন্দর্যতা কমে যাবে, এটাই স্বাভাবিক। আমার ইচ্ছা আছে ইনশাল্লাহ আপনার সাথে মানে আপনার সাথে আরো একটু আলাপ আলোচনা করে ডিজাইনটার ব্যাপারে আর একটু কনফার্ম হয়ে আমরা কাজটা করবো ইনশাল্লাহ। এই
আচ্ছা, যারা চিন্তা করে যে এই ধরনের অ্যাপার্টমেন্টে উঠে গেছে, কাজ করা উচিত, তা আসলে এই ধরনের চিন্তা ভাবনা যদি তারা করে তাহলে আপনার কাছে কেমন মনে হয় যে আমরা, আপনার তো তিনটা বেডরুম, ড্রয়িং, ডাইনিং আছে, তো সবগুলো নিয়ে তো আমরা টুকটাক কথা বলেছি এবং কিছু কাজ আপনার অলরেডি আছে যেগুলো একদম আপনি আপনি ব্যবহার করছেন, তো এ ধরনের প্রত্যেকটা বাসাতেই আছে। তারপরে কেউ চিন্তা করে যে আমি একটু গুছাবো, একটু ইন্টেরিয়রের টাচ আপের ভিতরে আসবে, এখন তো প্রচুর ভিডিও ফেসবুকে দেখে, ইউটিউবে দেখে, তো এখন যদি তারা সিদ্ধান্ত নেয় তাহলে কেমন বাজেটের ভিতরে রাখা উচিত এবং কিভাবে তাদের কাজটা শুরু করা উচিত? আপনার আপনার আপনি এখন আপনার প্ল্যাটফর্মে এসে কি বুঝলেন?
একটা জিনিস হলো, আমি তো প্রমোশনাল গিফট নিয়ে কাজ করি, ইন্টেরিয়রের সাথে আমার সাথে মানে এটা মানে কাছাকাছি ইন্টেরিয়রের কাজ আর প্রমোশনাল গিফট ম্যাটেরিয়ালস, হয়তো আপনি আমার থেকে অনেক অ্যাডভান্স, কিন্তু আমার ভিতরে আপনার ইন্টেরিয়রটা আছে। তো বিষয়টা হলো যে আমরা আপনার আমার কাছে যেটা ভালো লাগছে, যেটা আপনি আমার আমরা তো পুরানো ফ্ল্যাট কিনেছি, এখানে আমার কিছু ফার্নিশড করা আছে। তো আমার ধারণা ছিল যে আসবে ইন্টেরিয়র, সবার আগে বলবে যে আপনি ফার্নিশ করান আগে, কারণ আপনি কাজ বাড়াইলে কিছুটা বিজনেস আপনার আসবে, কিন্তু আপনার ভেতরে এই জিনিসটা আমি মানে দেখি না। আপনি বলছেন হ্যাঁ আপনার যে কাজটা আছে, আমার কাজ করে আপনার এই কাজটাকে আমি আরো সুন্দর করে কালার করে দিলে এটার সাথে সম মান হয়ে যাবে। আমার কাছে এটা অনেক ভালো লাগছে আলহামদুলিল্লাহ, যে আপনি ধরেন মানে বিজনেস ওয়েতে দেখতেছেন না, আমার ভালোটা কম খরচের মধ্যে আপনি চিন্তা করছেন, এটা আমার কাছে খুবই অভিভূত লাগছে আলহামদুলিল্লাহ। আপনি আরো ভালো কিছু করেন, আরো সামনে আগায় যান, আমি কতটুকু কি করতে পারবো সে তার চেয়েও বড় দোয়া করি আপনি আরো ভালো কিছু করেন। এ একটা জিনিস। আর এটা হলো খুবই স্বাভাবিক। আমি চাই যারা এরকম উঠে গেছে ফ্ল্যাটে, যারা হয়তো দুই তিন বছর তাদের কাজ আছে, তারা যদি আপনাকে ফলো করে বা আপনার সাথে আলাপ আলোচনা করে, তাহলে আম-, ভিতরে যে ভয়টা, যাহারে আমি একটা ইন্টেরিয়র ডাকলেই বোধহয় আমি আটকে যাব বা আমার অনেক খরচ হয়ে যাবে, তা আম-, আমার মতো মানে আমার যে ভয়টা ছিল সেটা আমার কেটে গেছে। এরকম সবার মনে করেন হবে ইনশাল্লাহ। আমি চাই সবাই ডেকে কথা বলুক, অন্তত কথা বলে তার এই যে ভিতরের যে ভয়টা সেটা ভেঙে যাবে, আমার যেটা অবস্থা হয়েছে। তো আমি চাই যে সবাই আপনাকে ডাকুক, দেখুক। কাজ যদি না করতে পারে, যদি মনে হয় যে না এটা বাজেট খুব বেশি, আপনার কাছে কম বাজেটেরও সুযোগ আছে। মানে মনে করেন কাজ বাড়ালে বাজেট বাড়বে, কাজ কমাইলে বাজেট কমবে, তো সেই সুযোগ তো আছেই। তো সেই মানে আমি চাই সবাই আপনাকে মানে হয়তো তো আপনার সাথে আলাপ আলোচনা করে এই সুযোগটা নেক ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। ধন্যবাদ আপনাকে।
আপনাকেও ধন্যবাদ।
ধন্যবাদ যারা শুনছেন এবং আমাকে কন্টিনিউয়াসলি দেখছেন। কাজের জন্যই আপনারা যাতে সহজে সিদ্ধান্ত নিতে পারেন, একটা জিনিস সবসময় মনে রাখবেন, সেটা হলো আমার উদ্দেশ্য এটা নয় আমাকে দিয়ে কাজ করো না, আমার উদ্দেশ্য এটা আপনি যে ফার্মকে দিয়ে কাজ করেন, ইন্টেরিয়রের যে ফার্মকে আপনি আপনার কাজের জন্য ব্যবহার করেন, স্টেপ বাই স্টেপ সব বিষয়গুলো জেনে নেন। আপনি আপনি ভোক্তা হিসাবে আপনার প্রত্যেকটা জিনিস জানার অধিকার আছে, আপনি জানবেন, বুঝবেন, তারপরে করবেন। তবে প্রত্যেকটা কাজ, আমরা যেহেতু সৌন্দর্যের পূজারী এবং সৌন্দর্য নিয়ে কাজ করি, সেক্ষেত্রে আমি বলবো যে কাজটা আপনি জেনে বুঝে শুনে করেন এবং আপনাকে আপনাকে যখন মনে হয় যে এই ব্যক্তি আপনার কাজের জন্য পারফেক্ট, সব কিছু দেখে আপনি তাকে দিয়ে কাজ করাবেন। কাজের ভিতরে আপনিও জিততে চেষ্টা করবেন না, তাকেও ঠকানোর চেষ্টা করবেন না, উভয় জেতার চিন্তা ভাবনা করেন। যে কাজ আপনার জন্য করবে সেও যাতে জয়ী হয়, আপনি যখন কাজ করবেন আপনিও যাতে জয়ী হন। এই ছিল মূল বিষয়। ধন্যবাদ।
না, আর একটা বিষয় যে ছিল যে আমি ধরেন আমরা তো মানে গিফট নিয়ে কাজ করি, আমার মনে হয়েছিল যে স্বাভাবিকভাবে এরকম একটা এখন তো ধরেন অনলাইনের মানে অনলাইনের যে সুযোগ, সবাই অনলাইনে থেকে মানুষ ঠকায়, অনলাইনে আসলেই হয়তো দেখা কাউকে সেখান থেকে একটা বিরাট বেনিফিট নিতে চায়। আসলে এই ভয়টা কিন্তু সবার আছে যে ফোন করলেই না জানি কি হয়ে যায়, মানে আমি হয়তো ঠকে যাব। সেরকম না, আমি ফোন করছি, আমরা শুধু একটা চায়ের আপ্যায়ন করছি, একটা চা দিয়েই আমি অনেক কিছু জানলাম। আমার ভিতরে যে বিরাট একটা বাদ মানে একটা পাহাড় সমান একটা বিষয় ছিল যে হারে একটা লোক আসলে সে হয়তো আমার কাছ থেকে বিরাট একটা মানে টাকা পয়সার বাজেটের কথা বলবে, আমি হয়তো এই দিকে আর আগাইতেই পারবো না।
এই ভয়টা যেরকম আমার আমার ভেঙে গেছে, মানে আমি চাই সবাই কাজ কতটুকু করবে না করবে সবাই যেন আপনার সাথে যোগাযোগ করে এই ভয়টা অন্তত ভাঙাই নেয়। অবশ্যই ইনশাল্লাহ আমি এটা চাই বিশেষ করে।
এটা না, হ্যাঁ, ওই ওইটাই আর কি, যে যেই হোক না কেন, আমরা যারা ইন্টেরিয়রের কাজ করি, আমার জানা মতে অনেকেই আছেন যারা অনেক কাজ করতে আগ্রহী এবং ইন্টেরিয়র যারা আমাদের মতন ইয়াং ছেলেপান আছে তারা অনেক সুন্দর কাজ করেন এবং তাদের অনেক ইচ্ছা আগ্রহ আছে। ইন্টেরিয়র সাথে যারা রিলেটেড আছেন তারা সবাই ভালো মানের কাজ করার চেষ্টা করেন এবং তারা সুযোগ পেলে আসলেই ভালো কাজ করে। সো আমি সবার সব ফার্মের জন্যই বলবো এবং যারা যার সাথেই পরিচিত আছেন চিন্তা করবেন যে যে যার যতটুকু কাজ করছে তার রিজিকের জন্য কাজ করছে, আপনিও আপনিও আপনার কাজটা সুন্দর করে নেন এবং তাকেও তার কাজটাকে সুন্দর করে করার জন্য যাতে সিস্টেম হয় সেই কাজটা হোক। ধন্যবাদ।